ভূতনাথ ফ্র্যাঞ্চাইজি বরাবরই দর্শকদের ভালোবাসা পেয়েছে। বিশেষ করে অমিতাভ বচ্চনের ভূতনাথ চরিত্রটি বড় ছোট সকলের কাছে বেশ জনপ্রিয়। এই জনপ্রিয় চরিত্রটিকে নিয়ে বানানো হবে সিকুয়েল, যার নাম হবে Bhoothnath 3। বর্তমানে এই মুভিটির গল্প লেখার কাজ চলছে এবং ছবিটি প্রযোজনা করবে ভূষণ কুমার ও বিআর ফিল্মস। Bhoothnath 3 মুভিতে অমিতাভ বচ্চনের পাশাপাশি Sharukh khan কে বড় চরিত্রে দেখা যেতে পারে। আশা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এই মুভিটির শুটিং শুরু হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে Bhoothnath 3। গত বছর Probhas অভিনীত সালার পার্ট ওয়ান মুক্তির পর ব্যাপক সাড়া ফেলে এবং বক্স অফিসে সফল হয়। রিসেন্টলি প্রযোজনা প্রতিষ্ঠান হোম্বলে ফিল্মস Probhas এর সঙ্গে আরও তিনটি চলচ্চিত্র নির্মাণের চুক্তি করেছে, যার মধ্যে অন্যতম হলো সালার পার্ট টু, যা দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে। Salaar 2 এর ডিরেক্টর হিসেবে থাকবে প্রশান্ত নীল। হোম্বলে ফিল্মস জানিয়েছে এই তিনটি ছবি শুধু ভারত নয়, বিশ্বজুড়ে দর্শকদের মন জয় করবে। Salaar 2 মুক্তির পর পর দুই হাজার সাতাশ ও দুই হাজার আঠাশ সালে বাকি দুইটি মুভি রিলিজ করার পরিকল্পনা রয়েছে তাদের। আনিস বাজমির পরিচালনায় মুক্তিপ্রাপ্ত Bhulbhulaiyaa 3 Bollywood এর বক্স অফিসে ব্যাপক সাফল্য অর্জন করেছে। একে নভেম্বর মুক্তির পর এই মুভিটি ইতিমধ্যে প্রায় একশো আটান্ন কোটি রুপি আয় করেছে। এই সাফল্যের মধ্যে এলো Bhulbhulaiyaa ফোরের ঘোষণা। Bhulbhulaiyaa ফোরের গল্প ইতিমধ্যে লেখা শেষ এবং এই পর্বে রহস্য ও চমকের সঙ্গে নতুন কিছু যোগ করা হবে। শোনা যাচ্ছে বিদ্যা বালন তার জনপ্রিয় চরিত্র মঞ্জুলিকা হিসেবে আবারও ফিরবে। এছাড়া অক্ষয় কুমার ও কিয়ারা আডবাণীকে Bhulbhulaiyaa ফোরে দেখা যেতে পারে, তবে এই বিষয়টি এখনও কনফার্ম নয়। শুটিংয়ের কাজে বর্তমানে ভারতে অবস্থান করছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক Shakib khan. সেখানে তার নতুন সিনেমা বরবাদের শুটিং চলাকালে এক দুর্ঘটনায় আঘাত পেয়েছে তিনি। বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান জানিয়েছে, Shakib khan এর চোখের ঠিক উপরে আঘাতটি লেগেছে। ঘটনাটি ঘটে মুম্বাইয়ের ইলোরা স্টুডিওতে শুটিংয়ের সময়, যেখানে একটি দৃশ্যে দরজা খুলে বের হওয়ার সময় Shakib khan এর কপালে আঘাত লাগে এবং তার ভুরুর উপরে কিছু অংশ কেটে যায়। এই ঘটনার পর শুটিং দ্রুত বন্ধ করে দেওয়া হয় এবং Shakib khan কে মুম্বাইয়ের একটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে সিটি স্ক্যানের পর চিকিৎসকরা জানায় আপাতত কোনো আশঙ্কার কারণ নেই, তবে ব্যথানাশক ওষুধ দেওয়া হয় Shakib khan কে। প্রাথমিক চিকিৎসা নিয়ে Shakib khan আবারও শুটিংয়ে ফেরে এবং ওই দিন রাত বারোটা পর্যন্ত শুটিং করে।